খোয়াই থানাধীন মহাদেবটিলা সংলগ্ন বাইপাস জাতীয় সড়কে পথ দুর্ঘটনায় ঘটে বাইক ও একটি গাড়ি মুখোমুখি সংঘর্ষ ঘটে আহত দুজন বাইক আরোহী। এই ঘটনাটি সংঘটিত হয়েছে খোয়াই মহাদেবটিলা বাইপাস জাতীয় সড়ক এলাকায়। এই এলাকায় স্থানীয় লোক দেখে খোয়াই দমকল কর্মীকে খবর দেওয়া হলে খবর পেয়ে ছুটে আসে খোয়াই দমকল কর্মীরা। তাদেরকে উদ্ধার করে খোয়াই জেলা হাসপাতালে নিয়ে আসে। ডাক্তার দেখে চিকিৎসাধীন। এই এলাকায় চাঞ্চল্যের পরিবেশ সৃষ্টি হয়। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
তো আজকে হঠাৎ করে একটা খবর পাই যে আমাদের যে হাইওয়ে রোড,
হুম।
এখানে একটা বাইকে একটা ট্রাককে বাড়ি দেওয়ার পরে বাইকের আরোহীরা ইনজুর্ড হয়েছে।
হুম। হুম।
ইনজুরির পরে দেনাদেন ফায়ার সার্ভিসে ফায়ার সার্ভিস তাদেরকে রিকভার করে হসপিটালে নিয়ে আসে।
হুম। হুম।
যাই হোক, আসার পর দেখা গেল তাদের আঘাত এত গুরুতর নয়।
তাদের নাম, তাদের বাড়ি?
তাদের বাড়ি কমলপুর আলাআলি একজন, আর একজনের বাড়ি হচ্ছে
হুম। বাড়ি?
আরেকজনের বাড়ি হচ্ছে কমলপুর মলয়া, আরেকজনের বাড়ি হচ্ছে আলাআলি।
হুম। নামটা?
নামটা একজনের নাম হচ্ছে আব্দুল আজিজ, আর বাবা হচ্ছে আব্দুল মল্লিক, আরেকজনের আজমল খান, বাবার নাম হলো জেহের খান উদ্দিন।
হুম। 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 বয়স কত? এরা এরা বয়স কত দুজনে?
জেহের উদ্দিন। বয়স একজনের তেইশ, আব্দুলের তেইশ বছর এবং এবং আজমলের উনিশ বছর।
হুম।
তাদের কিছু হয়েছে না।